আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি অবস্থান করছি গনিগঞ্জ বাজারে। আমাদের পাশে আছেন আমাদের ভাগনা মোহাম্মদ আকবর আলী। উনি কিছুদিন হয় সোশ্যাল মিডিয়ায় মাননীয় মন্ত্রী এম এ মান্নান মহোদয়কে নিয়ে একটা অপপ্রচার রটানো হয়েছে, সে বিষয়ে কিছু বলবেন। আমরা এখন ওনার কাছ থেকে জানবো এটার প্রতিক্রিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাদেরকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি ধন্যবাদ জানাই। প্রথমে আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরও আল্লাহর শুকরিয়া আদায় করি যে এই বৃদ্ধ বয়সে এসেও এম এ মান্নান সাহেব যেভাবে গ্রাম বাংলার গরিব দুঃখী মেহনতি মানুষের ভাগ্য উন্নয়নের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, আজকে যার মাধ্যমে আমাদের শত বৎসরের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, আজকে যার অক্লান্ত ঘামঝরা পরিশ্রমের মাধ্যমে আমরা পেয়েছি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আমরা পেয়েছি টেক্সটাইল, আমরা পেয়েছি বঙ্গবন্ধু medical college and hospital, আমরা পেয়েছি বিটাক, আমরা পেয়েছি অসংখ্য অগণিত স্কুল, কলেজ, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বিদ্যুৎ, পানি, স্যানিটেশন সহ যে উন্নয়নমূলক কাজকর্ম আমাদের এম এ মান্নান সাহেব করে যাচ্ছেন, স্বাধীনতার পর থেকে সুনামগঞ্জের অন্য কোনো রাজনীতিকবিদদের পক্ষে এত উন্নয়ন করা সম্ভব হয়নি। আর আমার বিশ্বাস, ভবিষ্যতেও অন্য কোনো রাজনীতিকবিদদের পক্ষে এত উন্নয়ন করা সম্ভব হবে না। এত উন্নয়ন করা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি বলে উন্নয়ন হয়নি, তা আমি মনে করবো উনি অন্ধ, উনি চোখে দেখেননি। একটা জিনিস আমি পরিষ্কার করে বলতে চাই, সামনে উপজেলা নির্বাচন, অভি সম্পর্কে যে কথাবার্তা আসছে, বাবা যদি ধন সম্পদ কামাই করে, সেই ধন সম্পদের মালিক সন্তানই হয়, ভাতিজা নয়। যিনি বিভ্রান্তি করেন, ওনাকে এই কথাটা একবার উনি ওনার নিজেকে প্রশ্ন করে দেখেন। এম এ মান্নান সাহেব সম্পর্কে কথা বলতে হলে আপনি আপনার নিজেকে প্রশ্ন করে দেখেন যে আপনি কার বিরুদ্ধে কি বলতে চাচ্ছেন। কারণ শান্তিগঞ্জের মানুষ আজকে যে একজন ব্যক্তি আমরা পেয়েছি, আমরা দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে যেন নেক হায়াত দান করেন, আমরা যেন ওনার কাছ থেকে আরও অনেক কিছু আশা করতে পারি, আমরা যেন ওনার কাছ থেকে পেতে পারি। আমার একটা বিশ্বাস, এম এ মান্নান মহোদয়ের আদর্শে আদর্শবান ওনার সন্তান শাহাদাত ভাই অভি মান্নান, উনি যদিও নির্বাচিত হন, ইনশাআল্লাহ বাবার আদর্শ বুকে নিয়ে লালিত করে স্বপ্ন, যে স্বপ্ন দেখেছেন গ্রাম বাংলার গরিব দুঃখী মেহনতি মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, ইনশাআল্লাহ উনিও কাজ করে যাবেন। বিশেষ করে একটি কথাই বলতে হয়, না বললে নয়, আজকে এম এ মান্নান সাহেবের জন্ম যদি এলাকায় না হতো, তাহলে আমরা যখন বিভিন্ন জায়গায় যাই, আমাদেরকে প্রশ্ন করে যে আপনাদের বাড়ি কোন জায়গায়, আমরা যখন বলি শান্তিগঞ্জ, সবাই বলে আপনারা ভাগ্যবান। আমি বলি কেন ভাগ্যবান? যে এম এ মান্নান সাহেবের মতো একজন নিঃস্বার্থ কর্মী আপনি পেয়েছেন, একজন উনি সবসময় বলেন যে আমি নেতা নয়, আল্লাহ আমাকে নেতা বানাননি, কিন্তু আমরা ওনাকে নেতা হিসাবে দেখিনি, কিন্তু একজন সেবক হিসাবে পেয়েছি। একজন সেবক যিনি নিজের সুখ শান্তি আরাম আয়েশ ত্যাগ করে গ্রামের গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। আমি আশা করি এবং দোয়া করি, দেশবাসীর কাছে দোয়া চাই, আপনারা এম এ মান্নান সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন উনাকে নেক হায়াত দান করেন। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।